kekar Saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি গন্ধরাজ পোলাওয়ের সঙ্গে Hyderabadi green Chicken. তাহলে আসো দেখে নিই কীভাবে বানাচ্ছি আমি, সঙ্গে থাকো। আজ বানাচ্ছি Hyderabadi Chicken. তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বোনলেস Chicken. তোমরা চাইলে উইথ বোন বা বোনলেস দুটো যে কোনো একটা ব্যবহার করতে পারো। দিয়ে দিয়েছি গোলমরিচের পাউডার, টক দই আর স্বাদ অনুযায়ী নুন। দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে বেরেস্তা করার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো দিয়ে দেব। হাই ফ্লেমে খুব সুন্দর করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। এটা ভাজতে প্রায় 10 থেকে 15 মিনিট মতন সময় লাগবে। দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে এসছে। আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে বেরেস্তাটা। কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে, ভাজাটাও বেশ ভালো হয়ে এসছে। এখন বেরেস্তাটাকে তুলে নেব। খুব সুন্দর করে তেলটা ঝরিয়ে ছাঁকনির মাধ্যমে তুলে নিচ্ছি। সব বেরেস্তাগুলোকে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধটা যেন একদম চলে যায়। খুব সুন্দর করে দেখো ভেজে নিয়েছি, এর কাঁচা গন্ধটাও খুব ভালোভাবে চলে গেছে। এখন এর মধ্যে Chicken ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাকে এখন এর মধ্যে দিয়ে দেব। সব Chicken একে দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে ভেজে নিতে হবে আদা রসুনের সঙ্গে ভালো করে। খুব সুন্দর করে ভেজে নেব। চিকেনটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ততক্ষণ অবধি ভালো করে কষাতে থাকতে হবে আদা রসুনের পেস্টের সঙ্গে। খুব ভালো করে কষিয়ে নেব। আর এদিকে আমি একটা গ্রিন মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম কাজু, ধনে পাতা, পুদিনা পাতা আর দিয়ে দিচ্ছি বেশ কটা কাঁচা লঙ্কা। আর যে বেরেস্তাটা করে রেখেছিলাম সে বেরেস্তাটা আর কিছুটা বেরেস্তা বাঁচিয়ে রেখেছি, আমি রাইসে দেওয়া ব্যবহার করব। এদিকে দেখো চিকেনটা খুব সুন্দর করে কষানো আমার হয়ে গেছে, তেল খুব সুন্দর করে রিলিজ করে দিয়েছে। আর এদিকে পেস্টটাও আমি করে নিয়েছি মশলার। এখন এর মধ্যে দিয়ে দেব গ্রিন মশলাটা।
মশলা দিয়ে এখন খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষাতে হবে। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, আর এটা হয়ও খেতে খুব দারুণ। তোমরা কিন্তু ঘরে একবার এইভাবে অবশ্যই Chicken করে খেয়ে দেখবে, খেতে দারুণ লাগে। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি। এখন মিক্সির জারটা ধুয়ে দিয়ে দেবো জল, কারণ মিক্সিতে অনেক মশলা লেগেছিল, সেটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে আবার কষিয়ে নিতে হবে, আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এতেই চিকেনটা হয়ে যাবে সুন্দরভাবে। আর জিরে ভেজে পাউডার করে রেখেছিলাম, ভাজা জিরের পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শাহি গরম মশলা। দিয়ে এখন খুব ভালো করে আবার কষিয়ে নিতে হবে। দেখো কালারটা কত সুন্দর এসছে, আর এই চিকেনটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়, এত ভালো লাগে খেতে চিকেনটা। তোমরা চাইলে এটা নান, পরোটা, তন্দুরি, চাইলে যে কোনো পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারো, খুব সুন্দর হয় খেতে এটা। দেখো চিকেনটা আমার হয়ে এসছে, তোমরা কিন্তু অবশ্যই এটা একবার ঘরে ট্রাই করো। Chicken আমার ডান। আজ করব গন্ধরাজ পোলাও। গন্ধরাজ পোলাও করার জন্য এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল 500 গ্রাম। সেটাকে এখন খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব পরিষ্কার জলের মধ্যে। দেখো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন পরিষ্কার জলে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর সবুজ অংশটাকে গ্রেট করে আমি বের করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা কুচি। এখন পোলাও করার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর এর মধ্যে এখন দিয়ে দেব আদা কুচি। আদা কুচিটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আদা কুচিটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না আদা কুচির থেকে তার কাঁচা গন্ধটা না বেরিয়ে যাচ্ছে। আর তার মধ্যে এখন দিয়ে দেব চাল। যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, তার জলটা ঝরিয়ে রেখে চালটাকে এখন দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন খুব সুন্দর করে আদা কুচির সঙ্গে চালটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। খুব আলতো হাতে কাজটা করতে হবে, কারণ চালটা অনেকটা সফট হয়ে আসছে। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না প্রতিটা চালের গায়ে তেলের কোটটা না লেগে যাচ্ছে। আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো খুব আলতো হাতে খুব সুন্দর করে নেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গরম জল। জলের একদম সিম্পল হিসাব, যতটা চাল তার ডাবল জল। তুমি যে পাত্রে চালটাকে মাপছো তার ডাবল জলটা দিয়ে দেবে, তাহলেই পোলাও খুব সুন্দর হবে।
এখানে দেখো গরম জল দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে নর্মাল নুন ইউজ করেছি, তোমরা চাইলে সন্দক নুনও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো চালে আর জলে খুব সুন্দর করে জাল উঠে গেছে। খুব সুন্দর করে জাল তুলে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছুক্ষণের জন্য ঢাকা। ঢাকনাটা আমি কিছুক্ষণ রেখে আবার তুলে নিয়েছি। দেখো খুব সুন্দর করে চালটা ফুটে এসছে। চালটা আমার 80% কুক হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি একটা গন্ধরাজ লেবুর পাতা টুকরো করে। এখন এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব আলতো হাতে। খুব সুন্দর করে আলতো হাতে এটাকে মিশিয়ে নিয়েছি আমি। এখন এটাকে রেস্টের জন্য রেখে দিতে হবে, মানে দমে দেব 10 মিনিট। দিয়ে দিলাম ঢাকা। এটাকে ঢাকনাটা খুলবো 10 মিনিট পরে। দমে রেখেছিলাম 10 মিনিটের জন্য, 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখো কত সুন্দর ঝুরঝুরে polao হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে না, খেতেও হয়েছে কিন্তু দারুণ। গন্ধরাজ পোলাওয়ের সঙ্গে Hyderabadi green chicken, just রবিবারটা সত্যি জমজমাট। polao টা দেখো কত সুন্দর কালার এসছে polao র। যেমন সুন্দর কালার হয়েছে না, তেমনি হয়েছে খেতে সুন্দর, আর তেমনি হয়েছে দেখতে সুন্দর। polao টা একদম ঝুরঝুরে, আর চিকেনটাও হয়েছে তেমনি সুন্দর। মানে দুটো এত ভালো হয়েছে খেতে, কি বলবো, তোমরা একবার খেলে সত্যি এদের ফ্যান হয়ে যাবে, বারবার তোমাদের খেতে ইচ্ছা করবে। দেখো polao টা কত সুন্দর ঝরঝরে, কোনোটার সঙ্গে কোনোটার রাইস লাগেনি। আর এদিকে চিকেনটাও খুব সুন্দর সফট হয়েছে। তোমরা কিন্তু একবার ঘরে অবশ্যই ট্রাই করো, আর কারা ট্রাই করছো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।